আমাদের স্কুলের নাম মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয়।
এবছরের থিম কি করেছে?
এবছরের আমাদের থিম হলো বিশ্বের যে সপ্তম আশ্চর্য সেটাই, তার উপরে মডেল, ছবি, লেখা এইসব করা হয়েছে। তাছাড়াও মেয়েরা বিভিন্ন আমাদের বাংলার যে যে উপকরণগুলো আগে ব্যবহার হতো, এখন তাদের ব্যবহার বা প্রচলন কমে এসেছে, যেমন কুলো, ডালা, পাখা ইত্যাদি, গামছা, এইসব দিয়েও মেয়েরা অনেক হাতের কাজ করেছে।
এই চিন্তা ভাবনাটা এলো?
মানে
এই চিন্তা ভাবনাটা আমরা শিক্ষিকারা এবং আমরা ছাত্রীরা একসঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ছাত্রীরা এর ওপরেই ছবি মানে মডেল এবং ছবি করতে চেয়েছে। আর এই যে সপ্তম আশ্চর্য, এই সম্বন্ধে সবার মানে সঠিকভাবে জ্ঞান নেই, মানে কোনগুলো কোথায় আছে, তাদের কি বৃত্তান্ত, কেন তারা এত সারা বিশ্বের অন্যান্য সব জিনিসের মধ্যে থেকে এই সাতটি জিনিসকেই বেছে নেওয়া হলো, এগুলো সকলকে জানানোর জন্য আমাদের এই থিম।